ঝাড়গ্রাম জেলা তৃণমূল ছাত্র পরিষদের যে রাজনৈতিক সমাবেশ, সেই সমাবেশে উপস্থিত আছেন আপনাদের সকলের তৃণমূল ছাত্র পরিষদের পথপ্রদর্শক রাজ্যের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ উপস্থিত আছেন আপনাদের জেলার কাছের মানুষ শ্রদ্ধেয় অনিমা সোরেন, ওদিকে অজিতদা থেকে শুরু করে আমাদের এই ঝাড়গ্রাম শহর তৃণমূল যুব Congress এর সভাপতি, ঝাড়গ্রাম জেলা তৃণমূল যুব Congress এর সভাপতি শান্তনুদা উপস্থিত আছেন, কোহিনুরদা রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি অভিরূপ চক্রবর্তী, ওদিকে সাবির আলী সহ প্রত্যেকে, এবং আপনাদের ঝাড়গ্রাম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আর্যদা, সকলকেই সংগ্রামী জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। 2021 সালে খেলা আসছে, খেলবেন তো? খেলা হবে তো? ঝাড়গ্রামে খেলা হবে তো? বুথে বুথে BJP কে হারাবেন তো? ব্লকে ব্লকে হারাবেন তো? চারটে বিধানসভায় হারাবেন তো? গদ্দারদের হটাবেন তো? বেঈমানগুলোকে তাড়াবেন তো? দলে থেকেছে, দলের খেয়েছে, দলের পড়েছে, আর আজকে বলছে 21 বছর ধরে যে দলটা করতাম দলটাকে ঘৃণা করি। আমরা তোমাকে 21 বছর ধরে নেতা মানতাম, আজকে ঝাড়গ্রামে দাঁড়িয়ে বলছি, জঙ্গলমহলে দাঁড়িয়ে বলছি, তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। বাংলার মাটি গদ্দারদের জায়গা দেবে না, বাংলার মাটি বেঈমানদের জায়গা দেবে না। রাজনৈতিক মিটিং এ দাঁড়িয়ে বলছো আমি অকৃতদাস, আমাকে কেউ বিয়ে করেনি, তোমাকে বিয়ে করেনি তো তৃণমূল Congress কি করবে? খুঁজে নাও, ছাত্র পরিষদ সহযোগিতা করতে পারে, খুঁজে নাও। তুমি অকৃতদাস যেমন, তুমি সেরকম অকৃতজ্ঞ, তুমি বেঈমান। সেই বেঈমানদের বিরুদ্ধে লড়াই। এই জঙ্গলমহল একসময় শিক্ষকের রক্তে ভেসেছে, ছাত্রের রক্তে ভেসেছে, কৃষকের রক্তে ভেসেছে। বেলদা থেকে লোধাশুলি মাওবাদীদের হামলায় CPM এর সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন আসতেন, সাহস দেখিয়ে বুদ্ধ মোর্চায় আসতে পারেননি। মমতাদি বলেছিলেন যে বাংলায় যদি পরিবর্তন হয় তাহলে আমরা জঙ্গলমহলে শান্তি ফেরাবো। মমতাদি বলেছিলেন বাংলায় যদি পরিবর্তন হয় সিঙ্গুরে জমি ফেরাবো। মমতাদি বলেছিলেন বাংলায় যদি পরিবর্তন হয় পাহাড় হাসবে। আজকে জঙ্গলমহলে দাঁড়িয়ে বলছি, জঙ্গলমহলে মাওবাদীরা নেই, ঘরে ঘরে খাদ্য সাথী আছে, সবুজশ্রী আছে, সাথী আছে, কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে, উন্নয়ন আছে। DilipGhosh বলছে গরুর দুধে সোনা। মা বোনেরা আছেন তো? তা বাড়িতে দুটো করে গরু পুষলে মেয়ে বিয়ে দেওয়ার সময় রূপশ্রী লাগবে না, তাহলে গরুর দুধ দেবেন, ফ্রিজে রাখবেন, সোনা হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন রূপশ্রী করেছেন, আর একদিকে কন্যাশ্রী করেছেন, বছরে 25,000 টাকা। শুধু একটা পার্টে নয়, তিনটে পার্টে। K1 স্কুলের জন্য, K2 কলেজের জন্য, K3 ইউনিভার্সিটির জন্য। বিস্তারিতভাবে রাজ্য সভাপতি বলবেন। আমি শুধু একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা ঝাড়গ্রাম জেলার মানুষ, আপনাদের পাশের জেলা মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের মধ্যে ঝাড়গ্রাম জেলা এই শাল মহুয়ার জেলা। যে শাল মহুয়ার জেলায়, যে মেদিনীপুরের মাটিতে মাতঙ্গিনী হাজরা জন্মেছেন, মাতঙ্গিনী হাজরা লড়াই করেছেন, মাতঙ্গিনী হাজরা রক্ত দিয়েছেন, যে মেদিনীপুরের মাটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছে, সেই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে আপনাদেরকে শপথ করতে হবে, অঙ্গীকার করতে হবে, যে মেদিনীপুর বিদ্যাসাগরের, যে মেদিনীপুর মাতঙ্গিনী হাজরার, যে মেদিনীপুর সতীশ সামন্তর, সেই মেদিনীপুর গদ্দারের হবে না, বেইমানের হবে না, দাঙ্গাবাজ BJP র হবে না, যারা দাঙ্গা লাগায় তাদের হবে না। আমরা রবীন্দ্রনাথের বাংলার লোক, আমরা স্কুলে ছোটবেলা থেকে জাতীয় সঙ্গীত গাইতে গাইতে বড় হয়েছি। আমরা গর্ব করে বলেছি জনগণ মন অধিনায়ক জয়। আজকে BJP র সাংসদ বলছে সেই জাতীয় সঙ্গীতটা BJP বদলাতে চায়। আপনারা ঝাড়গ্রামের ছাত্র পরিষদ রুখে দিয়ে বলবেন, BJP যদি জাতীয় সঙ্গীত বদলাতে চায়, আমরা BJP র বদনটা বদলে দেব, BJP র বদনটা বিগড়ে দেব। সেই শপথ, সেই অঙ্গীকার আপনাদের করতে হবে। এ লড়াই শুধু তৃণমূলকে জেতানোর লড়াই নয়, এ লড়াই জাতীয় সঙ্গীতকে বাঁচানোর লড়াই, বর্ণ পরিচয়কে বাঁচানোর লড়াই, আমার আপনার উন্নয়নকে বাঁচানোর লড়াই। এই লড়াইয়ের ময়দানে তাই নিশ্চিতভাবে গদ্দারদের সঙ্গে দেখা হবে, চোখে চোখ রেখে দেখা হবে। আমরা তৃণমূল Congress, আমরা রক্ত দেব, জীবন দেব, ঘাম দেব, মাথা বিক্রি করব না, ঝান্ডাটা বিক্রি করব না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা বিক্রি করব না। যারা চলে গেছে যেতে দিন, যেতে দিন, ঝান্ডাটা যতদিন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় দলটার নাম দিয়েছেন Trinamool Congress, TMC. T for temple, M for mosque, C for church, সর্বধর্ম সমন্বয়, হিন্দু মুসলমান শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই, গর্ব করে তৃণমূল করুন, গর্বের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলুন। আজকে এই মাটিতে দাঁড়িয়ে আমি বিশ্বাস করি, এই মাটি একদিকে যেমন কুর্মী সম্প্রদায়, অন্যদিকে কুরমালি সম্প্রদায়, একদিকে আদিবাসী, একদিকে আপনার সাঁওতাল, তারাই কিন্তু বাংলার। অনেকে বলে Amit Shah এসে আদিবাসীর বাড়িতে ভাত খেয়ে চলে যায়। আদিবাসী কথাটার মানে কি? আদিবাসী মানে হচ্ছে আদিম অধিবাসী, সবচেয়ে পুরনো যারা। এই ঝাড়গ্রামের মাটি ভারতবর্ষের সবচেয়ে পুরনো মাটি। আপনারা ঝাড়গ্রামের, ভারতবর্ষের দেশের সেই রক্তের মানুষ, সেই মাটির মানুষ। আমাদের বিশ্বাস ক্ষুদিরামের সঙ্গে থাকবেন, বিশ্বাস বিদ্যাসাগরের সঙ্গে থাকবেন, মাতঙ্গিনীর সঙ্গে থাকবেন, বিশ্বাসঘাতকের সঙ্গে থাকবেন না। তাই যাবার আগে জয় হিন্দ, জয় হিন্দ। তৃণমূল Congress জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। BJP হটাও, BJP হটাও, গদ্দার হটাও, বেঈমান হটাও। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল Congress জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ঝাড়গ্রামের মাটি জিন্দাবাদ, ক্ষুদিরাম বোস জিন্দাবাদ, নেতাজি বাদ জিন্দাবাদ, সুভাষবাদ জিন্দাবাদ, গান্ধীবাদ জিন্দাবাদ, এখানকার মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভালো থাকুন, এক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। ঝাড়গ্রাম জেলার চারটে বিধানসভায় BJP কে আমরা হারাবই হারাবো, হারাবই হারাবো, হারাবই হারাবো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।